তারপর পায়ে তাছাড়া আপনি তো আমাদের কন্ট্রোল রুমে ইনফর্ম করতে পারতেন যে আপনার জীবন বিপন্ন আপনাকে বাঁচাতে হবে বিরাট ভুল হয়ে গেছে যখন মুন্না আমার দিকে বন্দুকটা উঠিয়েছিল তখন ওকে আমার একটা ওয়ার্নিং দেওয়া উচিত ছিল এই বেটা এই একদম গুলি চালাবি না তা হলে কন্ট্রোল রুমে একটা ফোন করা উচিত ছিল যে স্যার আমার জীবন বিপন্ন জলদি জলদি আপনি ফোর্স পাঠান আর তা না হলে ওই প্যাঁচার বাদুর ওড়ানোর জন্য হাওয়াতে আমাকে গুলি করা উচিত ছিল এই ঢাপাক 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 আর ততক্ষণে ততক্ষণে মুন্না ঘোড়াটা টিপে দিয়ে আমার শ্মশানের টিকিটটা কেটে দিত আর আপনারা আমাকে শ্মশানে নিয়ে গিয়ে বন্ধুকে সালামি দিতেন আর হাফ ডে ছুটি কাটাতেন একটা কথা বলে রাখি এই মটকাটা গরম করবেন না বটকাটা গরম হলে কিন্তু গেম ঘুরে যাবে সারা ভেবে চিন্তার কথা বলুন এখানে কেউ আপনার ইয়ার দোষ নেই সবাই আপনার সিনিয়র আমার চোদ্দ পুরুষের ভাগ্য ভালো যে আপনাদের মতো কেউ আমার ইয়ার দোষ নেই দিস ইজ ইনসাল্টিং স্যার এরপরে যদি ইন্সপেক্টর রুদ্র সেনকে পুলিশ ডিপার্টমেন্টে রাখা হয় তাহলে ডিপার্টমেন্টকে আরো বড় ক্ষতির জন্য তৈরি থাকতে হবে ওকে সাসপেন্ড করে ওরে গেছে মডার সাজ আনলে তাহলে সবকিছু বজায় থাকবে স্যার আপনারা আমার করবেন কুকুর আর ছাড়া কেউ দেখেনি আর ওরা কেউ কোটে এসে সাক্ষী দেবে না আমি কুকুরকে বিস্কুট বেড়ালকে দুধ আর ক্রিমিনালদের গুলি খাওয়াই তাই তিনজনই আমার পায়ের কাছে পড়ে থাকে ক্রিমিনালকে মারার জন্য যদি পুলিশ পুলিশের বিচার করতে বসে তাহলে সেই রকম চাকরিকে ইউনিফর্মটায় আমার একটু খেঁচকাই আছে ওটাকে কেচে শ্রদ্ধা পরে রেখে দিয়েছি কাউকে পাঠিয়ে আনিয়ে নেবেন আর একবার মনে করিয়ে দি মটকা গরম করবেন না এই মটকা গরম হলে কিন্তু গেম ঘুরে যাবে Top. Top. Light up. Light up.